এই যমুনা সেই যমুনা, যে যমুনার তটে ইন্দ্রপুরী তুল্য রাজপাট বসায়া কুরুপাণ্ডবে ইন্দ্রপ্রস্থ হস্তিনাপুরে রাজস্ব যজ্ঞ সুসম্পন্ন করিয়াছিলেন। আদি যমুনা নদী শ্যামনগরের চিংড়িখালী এলাকায় মাদার নদীটি যে যমুনার মাথা সংযোগ হয়েছে, সেই যমুনা শুরু হয়েছে কালীগঞ্জের বসন্তপুর এবং দমদমের মাঝখান থেকে। এই যমুনা সম্পর্কে এই অঞ্চলের ইতিহাস নিয়ে যিনি প্রথম কাজ করেছেন ঐতিহাসিক সতীশ মিত্র বলেছেন, এই যমুনা সেই যমুনা, যে যমুনার তটে ইন্দ্রপুরী তুল্য রাজপাট বসায়া কুরুপাণ্ডবে ইন্দ্রপ্রস্থ হস্তিনাপুরে রাজস্ব যজ্ঞ সুসম্পন্ন করিয়াছিলেন। যে কালিন্দী তটে বংশী বটে শ্রীকৃষ্ণের প্রেম ধর্মের অপূর্ব লীলা অভিনয় হইয়াছিল, যে যমুনা তীরে দিল্লি আগ্রায় মথুরা প্রয়াগে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মোগল ইংরেজ শত শত রাজ রাজেশ্বর সমগ্র ভারতের রাজদণ্ড পরিচালনা করিতেন। এই সেই যমুনা যাকে আমরা আদি যমুনা বলছি। গত 2004 সাল থেকে এই আদি যমুনা নদীর প্রবাহ সৃষ্টির জন্য আমরা আন্দোলন করছি। আমাদের আন্দোলনের ধারাবাহিকতায় যমুনার কিছু অংশ প্রবাহমান হলেও মূল যমুনার মাদার নদীর সাথে ইছামতি দিয়ে আসা পানি যাওয়ার যে প্রবাহ, সেটার ক্ষেত্রে বড় দুটি বাধা হয়ে আছে শ্যামনগর সদরের সড়ক ও জনপথ বিভাগের রাস্তা। সড়ক ও জনপথ বিভাগের রাস্তা শ্যামনগর শ্মশান ঈদগাহের সামনে দিয়ে কোনো ধরনের যমুনা নদীর প্রবাহকে ঠিক না রেখে একদম মাটি দিয়ে ভরাট করে রাস্তা তৈরি করে গেছে। ফলে আজ শ্যামনগর কালীগঞ্জের সদরের মানুষরা, উপজেলা সদরের মানুষগুলো মারাত্মকভাবে জলবদ্ধতা সহ নানান সমস্যার সম্মুখীন হচ্ছে। জলবদ্ধতার কারণে এলাকার কৃষি ফসলের ক্ষতি হচ্ছে এবং এই বাঁধের কারণে এই নদীর যে স্বাভাবিক প্রবাহ ছিল, যেটি এখানে মৎস্য সম্পদ সহ যে নদীকেন্দ্রিক যে ব্যবস্থাপনাটা, সেটাকে ধ্বংস করে দিয়েছে। সেজন্য এলাকার মানুষের দাবি, নদীর প্রবাহ সৃষ্টি করার জন্য অবিলম্বে শ্যামনগর ঈদগাহের সামনে একটি ব্রিজ তৈরি করা দরকার। একইভাবে নকিপুর সদরের চণ্ডীপুর এলাকায় যে ছোট্ট একটি সুইচ গেট করা আছে সড়ক জনপথ বিভাগের রাস্তায়, সেই সড়ক জনপথের সে সুইচ গেটটি ভেঙে আরেকটি ব্রিজ তৈরি করা। তাহলে কালীগঞ্জের নাজিমগঞ্জের এলাকা থেকে যে যমুনাতে যে জোয়ারের প্রবাহ আসে, সেই জোয়ারের প্রবাহটা যদিও কালীগঞ্জের ওই নাজিমগঞ্জের ওখানে একটি সুইচ গেট করা হয়েছে, ভগ্ন সুইচ গেট, যে সুইচ গেটটাকে ভেঙে ফেলে বড় করা দরকার, সেই সুইচ গেটে যে পানি একদম সরাসরি মাদার নদীতে যেয়ে পড়তে পারে। এই ফ্লোটার মাধ্যমে এই যমুনার যদি জোয়ার ভাটার প্রবাহ আসে, তাহলে মাদার নদী আবার নাব্যতা ফিরে পাবে, সুন্দরবনে মিষ্টি পানি যাওয়ার প্রবাহ পথটাও উন্মুক্ত হবে। সে কারণ শ্যামনগর কালীগঞ্জের মানুষের দাবি, শ্যামনগর সদরের মানুষের দাবি, কালীগঞ্জ সদরের মানুষের দাবি, এলাকার জলবদ্ধতা নিরসন এবং কৃষি ভিত্তিক চাষকে স্বাভাবিক রাখতে অবিলম্বে শ্যামনগর ঈদগার সামনে শ্মশানের সামনের ব্রিজটি তৈরি করা হোক, চণ্ডীপুরের সুইচ গেটটিকে প্রশস্ত করে বড় করে নির্মাণ করা হোক।